দর্শক, আজকে গিয়েছিলাম শপিংয়ের জন্যে। তো সপ্তাহে মাঝে মাঝে দু একবার এভাবে ফ্যামিলির গ্রোসারিজ বা শপিংয়ের জন্য আমাদের শপিং মলে যেতে হয়। তো আজকে শপিং মলে যেয়ে দেখলাম যে প্রতিটা প্রোডাক্টের মধ্যেই কোনো না কোনো ছাড় রয়েছে এবং অনেকগুলো প্রোডাক্টে বিশেষ করে হাফ প্রাইস, I mean অর্ধেক দামে বিক্রি করছে। মূলত প্রোডাক্টগুলোতে ছাড় বা হাফ প্রাইসে বিক্রি করার কিছু কারণ রয়েছে। কারণ আমাদের অস্ট্রেলিয়াতে খ্রিস্ট ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের সামনে বড়দিন আসছে এবং বড়দিন উপলক্ষে অস্ট্রেলিয়ার বিভিন্ন সুপার মার্কেটগুলোতে এভাবে বিভিন্ন প্রোডাক্টগুলোকে কম দামে বিক্রি করা হচ্ছে। I mean half price অথবা বিভিন্ন পার্সেন্টেজ, 30%, 40%, 20% এই ধরনের ছাড়ে বিক্রি হচ্ছে। তবে আমার কাছে সবচেয়ে যে জিনিসটি আমার হৃদয়ে লেগেছে, হার্ট টাচ করেছে, আমরা যেমনটি দেখি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যখন আমাদের স্পেশাল কোনো অকেশন থাকে, ধরুন ঈদের সময় অথবা রোজাতে, আমরা ওই সময়টিতে দেখি বিভিন্ন প্রোডাক্টগুলো নর্মালি যে দামটি থাকে তার চেয়ে ডাবল দাম অথবা তার চেয়ে আরও বেশি দামে বিভিন্ন প্রোডাক্ট বা দ্রব্যাদি বিক্রি হয়ে থাকে। কিন্তু অস্ট্রেলিয়াতে আমাদের সবচেয়ে বেশি অ্যামেজিং যে ব্যাপারটি এবং সবচেয়ে ভালো লাগার এবং রেসপেক্টফুল বা রেসপেক্টিভ যে ব্যাপারটি, সেটি হচ্ছে এখানে বিভিন্ন প্রোডাক্টগুলো বিশেষ করে এই ধরনের অকেশনগুলোতে যে খ্রিস্ট ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের বড়দিন উপলক্ষে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে বিভিন্ন প্রোডাক্টগুলোর উপরে অর্ধেক দাম অথবা 20%, 30% এভাবে কম দামে বিভিন্ন প্রোডাক্টগুলো সেল করা হচ্ছে এবং মানুষজন তারা তাদের পছন্দ মতো এই প্রোডাক্টগুলো কিনে থাকেন। ধরুন একটি প্রোডাক্ট আপনি যখন অন্যান্য সময় যদি সেটি আপনি $20 দিয়ে ক্রয় করেন, কিন্তু এই সময়টিতে এটি যদি হাফ প্রাইসে হয়ে থাকে, that means আপনি $10-এ কিনতে পারছেন। তো এই ক্ষেত্রে আপনি $10 আপনি অটোমেটিকভাবে সেভ হচ্ছে, যেখানে আপনি পুরো প্রাইসেই এই সময়টির আগে আপনাকে কিনতে হতো। তো আপনি যখন $10 করে এভাবে অনেকগুলো প্রোডাক্টে, I mean just আমি একটি নাম্বার বলছি, বাট এভাবে যখন আপনি $10 বা এভাবে হাফ প্রাইসের জিনিসগুলো আপনি যখন সেভ করবেন, তখন হবে কি যে আপনি যখন এই অকেশনটি বা আপনি এই সেলিব্রেশনটি যখন উদযাপন করতে যাবেন বা উপভোগ করতে যাবেন, তখন কিন্তু আপনি অন্য জায়গায় আপনি এই মানিটি স্পেন্ড করতে পারবেন অথবা আপনি খুব ভালোভাবে জাঁকজমকপূর্ণভাবে আপনার এই সেলিব্রেশনগুলো আপনি এনজয় করতে পারবেন। তো এই কারণেই আসলে খ্রিস্ট ধর্মাবলম্বীদের বড় উৎসব বড়দিন উপলক্ষে পুরো মাসব্যাপী অস্ট্রেলিয়া জুড়ে বিভিন্ন শপিং মলগুলোতে, বিভিন্ন রিটেইল শপগুলোতে এভাবে বিভিন্ন ছাড় দেওয়া হয়েছে, অর্ধেক দামে অথবা তার চেয়ে আরও কম দামে বা তার চেয়ে সামান্য আরেকটু 20%, 30% এই ধরনের ছাড়গুলোতে বিভিন্ন প্রোডাক্টগুলো এখানে সেল করা হয়ে থাকে এবং ক্রেতারা তারা তাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো এভাবে ক্রয় করে থাকেন এবং সবাই সবার সাধ্য মতো এভাবে মানি সেভ করার চেষ্টা করেন এবং তাদের বিভিন্ন সেলিব্রেশনগুলোতে এবং উপভোগ বা পারিবারিক যে প্রোগ্রামগুলোতে ধর্মীয়ভাবে তারা এগুলোতে স্পেন্ড করার চেষ্টা করেন।
তো এভাবে আমার কাছে যেটি মনে হয় যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যখন আমাদের রোজা বা ঈদ এই ধরনের উদযাপনগুলো আসে, তখন এইভাবে বিভিন্ন মলগুলোতে বা দোকানগুলোতে এভাবে প্রোডাক্টগুলোকে বিভিন্ন ছাড়ে বিক্রি করা উচিত। তাহলে মানুষজন তারা এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে। বাই।